তো প্রতি বছর খাওয়াই, অনেক দিন ধরে ঘাস খাওয়াই, ঘাস খাই তো।
দেখেন মুরগি ঘাস খাইতেছে, মুরগি মুরগ। সুপ্রিয় দর্শক, এই লোকটা ঘাস তুলে কি করবে আজকে, তো আপনাদেরকে এটি দেখানো হবে, দেখতে থাকেন আপনারা। দেখা যাক, আপনারা দেখবেন অবশ্যই। তো আপনারা ঘাস তুলে কি করবেন?
ঘাস এই পাইনে গাছগুলা ছাগলে খাইলে সমস্যা, ক্ষতি হয়।
কে রাখা বললে?
এগুলি মুরগি খাও, মুরগি মুরগি আমার, হ্যাঁ আমার মুরগি ঘাসে ভালো খা, এটা সবাই জানে না।
হ্যাঁ মুরগি খাবা, আপনি পাগল হয়েছেন নাকি? কি জানি,
এই মুরগি এই ঘাসগুলো পছন্দ করে বেশি, বিশ্বাস করো না।
তো বিশ্বাস কিভাবে করবো এটা?
এই দেখো তোমার খাওয়াই মুরগি দিব না, দেখবে খাবো।
তো দর্শক আপনারা অবশ্যই দেখবেন। তো দেখা যাক যে মুরগি কিভাবে ঘাস খা। সুপ্রিয় দর্শক দেখেন ঘাসগুলো রাখলো এখন। তো আপনারা দেখতে থাকেন এই যে ঘাসগুলো কিভাবে কাটবো মুরগি খাওয়ানোর জন্য। তাহলে এখন কি করবেন
এই ঘাসগুলো ছোট করে কাটিয়ে দিলে আধার কম লাগে। বর্তমানে চতুর্থ সাইডে বেগুনের ক্ষেত, শিয়াল, ওয়াপ এগুলি ধরে নিয়ে যায় মুরগি, বাইরে ছাড়া যায় না। ঘরের ভিতরে রাখছি, এই ঘাস দিব, দেখবেন ঘাসগুলো কি খা। এটা তো অনেকেই জানে না যে মুরগি ঘাস খা। এটা দেখেন, দেখে আপনারাও খাওয়াবেন, সমস্যা নাই। ঘাস খাওয়াবেন, ঘাস খাবো। এগুলো পাই না ঘাস।
মুরগি? তো দর্শক আমরা এত যেমন শুনে আসছি যে ঘাস ছাগল গরু ঘোড়া এইগুলা ঘাস খা, তো এখন মুরগি বলে ঘাস খা। তো আপনারা দেখবেন ভিডিওতে।
দেখেন এই যে মুরগি রে ঘাস খা, মুরগি রে।
হুম। ওই নিয়ে সামনে তুলে
ওই যে মুরগি ঘরের ভিতরে ঘাস দিব খাবো। এগুলো গাছ হয়েছে মুরগি খাবো। মুরগির জন্য এই ঘাসগুলো কাটে রাখছি, মুরগি এই ঘাসগুলো খাবো। অনেকে জানে না যে মুরগি ঘাস খা।
না
আমি ঘাস খাওয়াই, বেশিরভাগ ঘাসই খাওয়াই।
দর্শক দেখেন এই যে মুরগি এই জায়গায়। আসলে তো দেখেন দর্শক আসলে চমৎকার দৃশ্য, সুন্দর দেখা যাইতেছে, মুরগি ঘাস খাইতেছে দেখেন। আসলে তো আপনার কথা তো হাসা কথাই, এটা মুরগি ঘাস খাইতেছে।
না খাওয়াই, আমি তো প্রতি বছর খাওয়াই, অনেক দিন ধরে ঘাস খাওয়াই, ঘাস খাই তো।
দেখেন মুরগি ঘাস খাইতেছে, মুরগি মুরগ।
এই ঘাসগুলো খাওয়াইলে আধার কম লাগে, আধার অনেক বাঁচে।